অমানসিক ভাবে কষ্টে আছে। মানে পড়ালেখা শেষ করে চাকরি না পাওয়ার যে কষ্ট, এটা পরিবারের থেকে চাপ থাকে, নিজের একটা চাপ থাকে। আমাদের নেতা ঘোষণা দিয়েছেন, প্রথম পদক্ষেপে আমরা 1 কোটি চাকরির ব্যবস্থা করব, 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করব তরুণ সমাজের জন্য, ইনশাল্লাহ আমরা করব। আর আমার যে স্বপ্ন, এই আমার ব্যক্তিগত স্বপ্ন যে এই তিন আসনে, যে খালিশপুর বলেন, খানজাহান আলী বলেন আর দৌলতপুর বলেন, আমাদের প্রায় 10 লক্ষ লোক বাস করে এখানে। একটা হসপিটাল নাই, আছে? একটা হসপিটাল নাই। আজকে কেউ যদি অসুস্থ হয়ে যায়, তাকে কিন্তু ওই 250 বেডে যেতে হয়, যেতে হয় না? আর যদি কেউ রাত্রে 2টা 3টার দিকে অসুস্থ হয়, নিয়ে যাওয়ার লোক নেই, সেই জানে যে অসুস্থ হয়। আমি চাই, আমার অনেক দিনের ইচ্ছা যে এখানে এই 3 আসনের কোন একটি ভালো জায়গায় বড় একটি হাসপাতাল তৈরি করা, জেনারেল হসপিটাল তৈরি করা, যেখানে আমার এলাকার মানুষজন, বিশেষ করে মহিলারা ফ্রিতে ট্রিটমেন্ট নেবে, ফ্রি ট্রিটমেন্ট করবো আমরা। এটা আমাদের একটা স্বপ্ন, আমার একটি ইচ্ছা। আল্লাহ যদি তৌফিক দান করে, আপনারা যে দোয়া করেন, ইনশাল্লাহ আমরা এই কাজটি করতে পারবো, এটা আমাদের বিশ্বাস। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি জিনিস খেয়াল রাখবেন, ভোট যারা বানচাল করতে চাবে, ভোট আপনার নিজস্ব অধিকার, এই ভোট যারা বানচাল করতে চাবে তাদের বিরুদ্ধে সোচ্চার থাকবে। অনেক কষ্ট করে, অনেক রক্তের বিনিময়ে অনেক মা বোন তারা জীবন দিয়েছেন, অনেক সন্তান জীবন দিয়েছেন। আপনি আমাদের অনেক সন্তান 5ই আগস্টে দেখেছেন না? আমরা 17 বছর দিয়েছি, 146 জন ছাত্র আমাদের শহীদ হয়েছেন, আরো অগণিত অগণিত শহীদ হয়েছেন। এইসব শহীদদের রক্তের বিনিময়ে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি। হাসিনার অপরাধ কি ছিল? অনেক অপরাধ। তার একটি অপরাধ ছিল, সে জনগণের ভোট লুণ্ঠন করেছিল। জনগণের ভোটে সে বিশ্বাস করতো না, কারণ জনগণের ভোটে যদি সে নির্বাচিত হতো, যে জনগণের আশা আকাঙ্ক্ষা তাকে পূরণ করা লাগতো। সে চিন্তা করেছে জনগণের ভোটও নেব না, জনগণের কাজও করবো না। তা আমরা সেই ভোট ফিরিয়ে আনার একটি পার্ট আমরা শেষ করেছি, আর একটি পার্ট বাকি আছে, যেটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। এই ফেব্রুয়ারি মাসে ভোট যাতে কেউ বানচাল করতে না পারে, এইভাবে সবাই সজাগ থাকবে। একটি চক্র দেখেছেন, পিআরের নামে বিভিন্ন ছলচাতুরি করে ভোট বানচালের পায়তারা করছেন, ষড়যন্ত্র করছেন, ভোট যাতে না হয়।
বিভিন্ন ধরনের কূটকৌশলের আশ্রয় নিয়েছেন। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সজাগ থাকবেন। ভোট বানচাল হতে দেওয়া যাবে না। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে হবে, যদি সুযোগ থাকে আগেই নির্বাচন হতে হবে, কারণ জনগণের ভোটে নির্বাচিত সরকারই পারে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে। আমাদের মিল কারখানা বন্ধ আছে, সেটা চালু করতে জনগণের সরকারই তো পারে নাকি? তা নাহলে তো এই যে এক বছর যে সরকার আছে, সরকার পেরেছে? পারেনি, কোন সরকারই পারবে না। আপনাদের ভোটে নির্বাচিত সরকারই পারবে এই মিল কলকারখানা চালু করতে। আমরা কি আর বেশি কিছু চাই? আমাদের একটি চাওয়া যে আমাদের চাকরি হবে, মিলগুলো খুলে দেওয়া হোক, কর্মসংস্থানের সুযোগ হোক, আমাদের ছেলে মেয়েরা চাকরি পাক, আর একটু ভালো চিকিৎসা হোক, আমাদের ছেলে মেয়েদের একটু স্কুলে পাঠাবো, এইটুকুই তো। এই কাজটা করতে গেলে একটি নির্বাচিত সরকার লাগবে, যে সরকার দায়বদ্ধ থাকবে আপনাদের কাছে। কারণ আপনাদের ভোট নেওয়ার সময় বড় বড় কথা বলবে, যখন ভোট নেবে কাজ করবে না, তখন কি আপনি ছেড়ে দেবেন তাকে? আসতে যায় গলাটা চেপে ধরবেন, সে সুযোগটা আপনার থাকবে। আর যদি ভোট না থাকে এরকমই চলতে থাকবে। আমাদের এলাকাবাসী যে আগে যে পজিশনে ছিল, আস্তে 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 একদম মাটির সাথে মিশে যাচ্ছে, যাচ্ছে না? যাচ্ছে তো। আর মাদক দ্রব্য এসে আরো মিশাই দিচ্ছে। সুতরাং এই সমস্ত অসুবিধা থেকে বাঁচতে গেলে আমাদেরকে প্রথমে হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে। নাহলে মাদকের থেকে কিছু ছেলে পেলে মাদক খেতে খেতে কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এই কাজটার সাথে ছোট্ট একটা কথা বলে রাখি আমি, এই কাজটার সাথে যারা জড়িত থাকবে সে যদি আমার দলের হয় তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে, কোনো মাপ নেই। যেখানে যাকে পাবেন ধরে আমাদের কাছে দিবেন, নাই পুলিশে দিবেন। আমার দলের লোক কেউ যদি এর সাথে জড়িত থাকে, আমি ঘোষণা দিয়ে গেলাম, স্টেট আমার বাসায় চলে যাবেন, যে আমার কাছে বলে আসবেন। আমি যদি ব্যবস্থা না দিতে পারি আমার কাছে জবাব দিয়ে কৈফিয়ত নেবেন আপনারা। এটা আমার দলের ক্ষেত্রে বলে গেলাম। আর দলের বাইরে কেউ যদি থাকে আমরা সবাই মিলে তাকে প্রতিহত করবো, কাউকে মাদকের সাথে সম্পৃক্ত কাউকে ছাড় দেওয়া হবে না। এ ব্যাপারে আমরা সবাই সুস্থ থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে অনেকক্ষণ হয়ে গেল, বক্তব্য আজকে না দিই, অন্য সময় আবার দেখা হবে। আর আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, ধৈর্য সহকারে এতক্ষণ বসে আছেন, আমাকে সুযোগ দিয়েছেন কথা বলার এবং সবাই মনোযোগ দিয়ে কথা শুনেছেন, এই জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং অন্তঃস্থল রেখে আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাই।
হ্যাঁ, শেষ করে দেন, প্রোগ্রাম শেষ করে দেন, আপনি চলে যাবেন।